কিন্তু একদম ধিমে আঁচে কিন্তু এটাকে জাল করতে হবে বেশ দশ থেকে কুড়ি মিনিটের জন্য।
করে চেপে দিলেই কিন্তু এর ভিতরে সব বাদ বাকিটাই পড়ে যাবে।
তাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো একটা আমলকির তেল। বন্ধুরা, শীত কিন্তু পড়ে গেছে, আর এই ঠান্ডার মধ্যে কিন্তু প্রচুর আমাদের হেয়ার ফল হয়, আর মাথার কিন্তু চুল সেই সাথে কিন্তু প্রচুর পরিমাণে খুশকিও হয়। তা আমি একটা এমন একটা তেল আপনাদের বানিয়ে দেখাবো, মাথার চুল তো একদমই পড়বে না, প্লাস চুল কিন্তু গজাতেও সাহায্য করবে, আর চুলগুলো কিন্তু শাইনিং আর সিল্কি হবে। তা চলুন, রেমেডিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তা প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে এই রেমেডিটা
দেখুন বন্ধুরা, এই আমলকির তেলটা বানানোর জন্য কিন্তু আমি এখানে আড়াইশো মতন আমলকি নিয়েছি। আর আমলকি কিন্তু একদম ফ্রেশ আমলকি নিতে হবে, আমলকি কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ। আর এর সাথে নিতে হবে একটা নারকেল তেল। আপনারা যে কোনো কিন্তু নারকেলের তেল একটা নিতে অয়েল নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো ধরনের তেলটা নিতে পারেন।
কোনাতে পারেন,
তা এই আগে কিন্তু এই আমলকিগুলো আমি বেশ সুন্দর করে আগে কেটে নেব। একটা ছুরির সাহায্যে কিন্তু আমলকিগুলো এরকম করে ছোট ছোট করে আমাকে পিস করে নেব, নিতে হবে। দানাগুলো কিন্তু আমি নেব না, দানাগুলো কিন্তু ফেলে দেবো। দেখুন বন্ধুরা, আমলকিগুলো সব বেশ কেটে নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি। এবার কি একটা আমি মিক্সচার জার নিয়েছি, আর এই মিক্সচার জারে কিন্তু আমি একটু পেস্ট করে আনবো। আগে একটা মিক্সচার জারের মধ্যে কিন্তু এগুলো ভরে দিলাম, দিয়ে কিন্তু সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন আমলকিগুলো কিন্তু সুন্দর করে পেস্ট করে নিয়ে এসেছি। আর একটুও কিন্তু আমি জল ইউজ করিনি, এর ভিতরে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। সসপ্যান বসিয়ে দিয়েছি। সসপ্যানের মধ্যে কিন্তু আমি প্রথমে আগে নারকেল তেলটা ঢেলে দেব। দেখুন এই তেলের মুখটা কিন্তু খুলে নিয়েছি, আর এই তেলটা আমি আগে প্রথমে ঢেলে দেব। কিন্তু হালকা একটু গরম হয়ে এসেছে। এবার আমি এই আমলকির পেস্টটা এর ভিতরে দিয়ে দেবো।
তেলটার সাথে কিন্তু আমলকির পেস্টটা দিয়ে সুন্দর করে একটু বেশ কিছুক্ষণের জন্য আমি একটু জাল করে নেব। আর এর ভিতরে কিন্তু আমি আর একটা কিন্তু একটু মেথি দানা ইউজ করবো। আর এই মেথি দানাটা কিন্তু চুল শাইন হতে সাহায্য করবে, আর চুলগুলো কিন্তু গোড়া থেকে বেশ মজবুত করবে আর কালো করবে। এবার কিন্তু একদম ধিমে আঁচে কিন্তু এটাকে জাল করতে হবে বেশ দশ থেকে কুড়ি মিনিটের জন্য। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু আপনারা এরকম প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আমলকি দিয়ে কিন্তু এরকম তেল বাড়িতে বানিয়ে নিজেরাও মাখতে পারেন আর বাচ্চাদেরও কিন্তু মাখাতে পারেন।
কিন্তু এখন
আর কিন্তু প্রচুর পরিমাণে চুল উঠছে, চুল পড়া কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু আমি আগেও একবার ইউজ করেছি মাথায়, আমার কিন্তু অনেক উপকারে এসেছে, সেই জন্য কিন্তু আমি আবারও আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আপনারা কিন্তু এটা বাড়িতে বানিয়ে অবশ্যই দেখতে পারেন। দেখুন বন্ধুরা, বেশ কিন্তু দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে হালকা কাছে কিন্তু এটা জাল করা যাবে না, আস্তে কিন্তু এটা জাল করতে হবে। তা আমার তেলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, তাই এটা নামিয়ে নেবো। নামিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নেবো আগে।
ভিতরে একটা কাচের বাটি নিয়েছি আমি, আর এই বাটির মধ্যে কিন্তু একটা সুতির কাপড় দিয়েছি, আর এই কাপড়ের মধ্যে কিন্তু একটু ছেঁকে নেব। এরকম করে কাপড়টা কিন্তু ধরে রাখলে দেখবেন অটোমেটিক কিন্তু এর ভিতরে পড়ে যাবে। তারপরে হালকা করে চেপে দিলেই কিন্তু এর ভিতরে সব বাদ বাকিটাই পড়ে যাবে। দেখুন বন্ধুরা, এর থেকে কিন্তু সব বেশ কিছুটা তেল আমি বের করে নিয়েছি। এখনও কিন্তু হালকা হালকা একটু তেল এখনও আছে, পরে কিন্তু আমি এটা ভালোভাবে বের করে নেব। আর দেখুন এক বাটি কিন্তু তেল হয়েছে, আর তেলের কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। তা এই তেল।
বন্ধুরা, এই তেলটা কিন্তু আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এটা সংরক্ষণ করার জন্য কিন্তু একটা কাচের বয়ম নেবেন, সেই কাচের বয়মের মধ্যে কিন্তু রেখে আপনারা যখন ইচ্ছা তখন কিন্তু এটা মাথায় ব্যবহার করতে পারেন। তার এই রেমেডিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মতন রেসিপি এই পর্যন্ত নিয়ে আসছে একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।